হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি ঘোষবাড়ি। আর ঘোষবাড়ি এখানে সর্বজনীন অষ্টমপ্রহর ব্যাপী শ্রী শ্রী hariname মহাযজ্ঞ ও কীর্তন হবে। তো প্লিজ তোমরা ফুল ব্লগটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে। তো চলো তোমাদের আমি ফুল ভিডিওটা দেখাই, আর তোমরা দেখে নাও এখানে কি কি আয়োজন হয়েছে আর কত সুন্দর করে সাজানো হয়েছে। তোমরা এই ব্লগটাকে দেখে নিতে পারবে। আর নেক্সট ভিডিওর জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো চলো তোমরা দেখতে থাকো।
ঘোষবাড়িতে কম দামে জিনিসপত্রের শপিং মল থেকে শুরু করে এখানে ফ্রিতে কোচিং সেন্টারও খোলা হয়েছে। তোমরা যারা যারা এখন পড়াশোনা করতে অসুবিধা হচ্ছে তারা অবশ্যই এখানে আসতে পারো। তো চলো তোমরা দেখতে থাকো।
ঘোষবাড়ির ভিডিও ইউটিউবে এতটাই হয়ে গেছে যে নতুন করে দেখানোর মতো কিছুই নেই, কিন্তু নতুন একটা জিনিসের দেখা হলো এই যে ব্যাঙ ভাইকে। এইটা কি ব্যাঙ তোমরা সেটা আমাকে কমেন্টে জানিও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে আবার একটা নতুন ব্লগে দেখা হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই।